যে নবীর নাম শোনা যায় মসজিদে মধুর আজান, যে নবীর নাম শোনা যায় মসজিদে মধুর আজান, সে নবীর দিদার পেলে দোজখ তোমার হবে হারাম, সে নবীর দিদার পেলে দোজখ তোমার হবে হারাম। যে নবীর নাম শোনা যায় মসজিদে মধুর আজান, যে নবীর নাম শোনা যায় মসজিদে মধুর আজান। চোখেরই তারাই মনেরই কাবাই রাখো গেথে হৃদয়ের পাতায়, চোখেরই তারাই মনেরই কাবাই রাখো গেথে হৃদয়ের পাতায়। যে নাম জপলে পরে মানবে না রে পাবে আজান, যে নাম জপলে পরে মানবে না রে পাবে আজান। যে নবীর নাম শোনা যায় মসজিদে মধুর আজান, যে নবীর নাম শোনা যায় মসজিদে মধুর আজান। সে নবীর দিদার পেলে দোজখ তোমার হবে হারাম, সে নবীর দিদার পেলে দোজখ তোমার হবে হারাম। যে নবীর নাম শোনা যায় মসজিদে মধুর আজান, যে নবীর নাম শোনা যায় মসজিদে মধুর আজান। যে নামের ওসিলায় সারা জগৎময় সিজিল দেখো প্রভু দয়াময়, যে নামের ওসিলায় সারা জগৎময় সিজিল দেখো প্রভু দয়াময়। যে নামের ওসিলাতে আদম হাওয়া পাই পরিত্রাণ, যে নামের ওসিলাতে আদম হাওয়া পাই পরিত্রাণ। যে নবীর নাম শোনা যায় মসজিদে মধুর আজান, যে নবীর নাম শোনা যায় মসজিদে মধুর আজান। যে নবীর সম্মান গাই দো জাহান, জিবরিল আমিন দেই যে সালাম। যে নবীর নাম শোনা যায় মসজিদ মধুর আজান, যে নবীর নাম শোনা যায় মসজিদ মধুর আজান। চোখেরই তারাই মনেরই কাবাই রাখো গেথে হৃদয়ের পাতায়, চোখেরই তারাই মনেরই কাবাই রাখো গেথে হৃদয়ের পাতায়। যে নাম জপলে পরে মানবে না রে পাবে আজান, যে নাম জপলে পরে মানবে না রে পাবে আজান। যে নবীর নাম শোনা যায় মসজিদে মধুর আজান, যে নবীর নাম শোনা যায় মসজিদে মধুর আজান। সে নবীর দিদার পেলে দোজখ তোমার হবে হারাম, সে নবীর দিদার পেলে দোজখ তোমার হবে হারাম। যে নবীর নাম শোনা যায় মসজিদে মধুর আজান, যে নবীর নাম শোনা যায় মসজিদে মধুর আজান। যে নামের ওসিলায় সারা জগৎময় সিজিল দেখো প্রভু দয়াময়। যে নামের ওসিলায় সারা জগৎময় সিজিল দেখো প্রভু দয়াময়। যে নামের ওসিলাতে আদম হাওয়া পাই পরিত্রাণ, যে নামের ওসিলাতে আদম হাওয়া পাই পরিত্রাণ। যে নবীর নাম শোনা যায় মসজিদে মধুর আজান, যে নবীর নাম শোনা যায় মসজিদে মধুর আজান, নাম শোনা যায় মসজিদে মধুর আজান, যে নবীর নাম শোনা যায় মসজিদে মধুর আজান। সে নবীর দিদার পেলে দোজখ তোমার হবে হারাম, সে নবীর দিদার পেলে দোজখ তোমার হবে হারাম। যে নবীর নাম শোনা যায় মসজিদ মধুর আজান, যে নবীর নাম শোনা যায় মসজিদ মধুর আজান। চোখেরই তারাই মনেরই কাবাই রাখো গেথে হৃদয়ের পাতায়, চোখেরই তারাই মনেরই কাবাই রাখো গেথে হৃদয়ের পাতায়। যে নাম জপলে পরে মানবে না রে পাবে আজান, যে নাম জপলে পরে মানবে না রে পাবে আজান। যে নবীর নাম শোনা যায় মসজিদে মধুর আজান, যে নবীর নাম শোনা যায় মসজিদে মধুর আজান। সে নবীর দিদার পেলে দোজখ তোমার হবে হারাম, সে নবীর দিদার পেলে দোজখ তোমার হবে হারাম। যে নবীর নাম শোনা যায় মসজিদে মধুর আজান, যে নবীর নাম শোনা যায় মসজিদে মধুর আজান। যে নামের ওসিলায় সারা জগৎময় সিজিল দেখো প্রভু দয়াময়। যে নামের ওসিলায় সারা জগৎময় সিজিল দেখো প্রভু দয়াময়। যে নামের ওসিলাতে আদম হাওয়া পাই পরিত্রাণ, যে নামের ওসিলাতে আদম হাওয়া পাই পরিত্রাণ। যে নবীর নাম শোনা যায় মসজিদে মধুর আজান, যে নবীর নাম শোনা যায়, নাম শোনা যায় মসজিদে মধুর আজান, যে নবীর নাম শোনা যায় মসজিদে মধুর আজান। সে নবীর দিদার পেলে দোজখ তোমার হবে হারাম, সে নবীর দিদার পেলে দোজখ তোমার হবে হারাম। যে নবীর নাম শোনা যায় মসজিদ মধুর আজান, যে নবীর নাম শোনা যায় মসজিদ মধুর আজান। চোখেরই তারাই মনেরই কাবাই রাখো গেথে হৃদয়ের পাতায়, চোখেরই তারাই মনেরই কাবাই রাখো গেথে হৃদয়ের পাতায়। যে নাম জপলে পরে মানবে না রে পাবে আজান, যে নাম জপলে পরে মানবে না রে পাবে আজান। যে নবীর নাম শোনা যায় মসজিদে মধুর আজান, যে নবীর নাম শোনা যায় মসজিদে মধুর আজান। সে নবীর দিদার পেলে দোজখ তোমার হবে হারাম, সে নবীর দিদার পেলে দোজখ তোমার হবে হারাম। যে নবীর নাম শোনা যায় মসজিদে মধুর আজান, যে নবীর নাম শোনা যায় মসজিদে মধুর আজান। যে নামের ওসিলায় সারা জগৎময় সৃজিল দেখো প্রভু দয়াময়, যে নামের ওসিলায় সারা জগৎময় সৃজিল দেখো প্রভু দয়াময়। যে নামের ওসিলাতে আদম হাওয়া পাই পরিত্রাণ, যে নামের ওসিলাতে আদম হাওয়া পাই পরিত্রাণ। যে নবীর নাম শোনা যায় মসজিদে মধুর আজান, যে নবীর নাম শোনা যায় মসজিদে মধুর আজান। যে নবীর সম্মান গাই দো জাহান, জিবরিল আমিন দেই যে সালাম, যে নামের ওসিলায়।